ভাইয়া আপনি শিল্পে কোন বলি যান, আপনারা যে শিল্প দিচ্ছি দালালি, এই শিল্প তো আমরা ভালোভাবে শিল্পী হয়ে যান, বুঝেননি? আমরা তো সন্ত্রাসী না হলে তো আলটিমেটলি এই দালালি হইতেন, হইতেন না? তাই তো আমরা বড় জায়গাতে রাখছি, পাসপোর্ট অফিসে দালাল কই, বুঝেছি? তুই কিন্তু এগুলো ভুলও করছিস। তুই আর আমি মিলি সুন্দর করে আটকা চলে যাই, যাই মনে কর হেয়ান দিয়ে ছবি টবি হারাই এগুলো পুরো চলে যাইব।
কিন্তু বেড়া মুই যে যাবো নোয়াখালী তোর সাথে, মোর দ্বারা তো অত টাকা পয়সা নাই।
আরে দূর ও বন্ধু, তুই কি আকস? আই কি ফকির নি নিয়ে? তোর টেয়া পয়সা কিচ্ছু লাগতো না, তুই খালি কোত্তা কাপড় খড়ি খালি আনলকে খালি যাইবি, শেষ, তোর আর কোনো কাজ নেই। তোর যদি কোত্তা কাপড় নাও থাকে কোনোরকম তুই আনলকে ল্যাংট হয়ে যাস, হ্যাঁ হ্যান তুন তোর শপিং টপিং যা করা লাগে আমি বেগুন তোরে করে দিই। তুই জানো, তুই যদি মাইজদির কোনো মার্কেটে ঢুকস, যাই যদি কস আই কাবিলার বন্ধু, তোরে বেগুনে গিফট দিয়ে দিব, কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট কিচ্ছু লাগতো না, যা চাইবি সেটা তোরে দিয়ে দিব। তুই আর পাওয়ারটা কোনো বুঝতেছিস না বন্ধু।
কাবিলা চাপাবাজিটা একটু বেশি হয়ে যাইতেছে না?
তুই আগে আনলগে চল, আই এখন থেকে আর মুখে কোনো কথা কইতাম না, যা দেখাই আমি সব কামে দিয়ে আই. আনলগে গেলে না বুঝবি, নাইলে কি তুই বুঝবি না কিছু? হ্যাঁ
এবারা তোরা কোথায় যাও?
মুই আর কাবিলা মিললে কাবিলা বাড়ি নোয়াখালী যাইতে আছি।
নোয়াখালী যাও? আমারও লইয়ালা করতে যাই আমি, চল।
এই ভাই আপনারা কিলে লই যাব আমরা? আপনারা কি দাওয়াত দিয়ে আনছি না নাকি? কথার মাঝখানে ফাট করে ঢুকে গেলেন। এ না আইয়া শুভ মিলি নোয়াখালী যেতেছে, আমার একটা কাজ আছে, ইয়ালে আমরা যাইতেছি।
আমারও লইয়ালা বেড়া, ঘরে থাকতে থাকতে গতর একসে জং লাগিয়ে গেছে বেড়া।
তা আপনার শরীরে জং লাগলে শিরিষ কাগজে ঘষিয়ে নাম জং এটা উঠাইবেন। নোয়াখালীকে আমরা জং উঠানো লাই কেউ বই রইছি না।
আরে ঘুরতে গেলে বেড়া শরীরে জং উঠতে যাবে, তুই সবরে নিতে আসো, মরে নিলে সমস্যাটা কি?
শুভরে নিতেছি, শুভ লইলে আর লাভ আছে। ইগার আমার সামনে যে ফড় ফড় হ্যাং চুং চুং চাং এগুন কই ইংলিশ কই মারা আমার খুশি হয়ে যাইব যে না আর হোলাইগা ওকে শিক্ষিত বলার লগে আছে। তোরে লগে আর আমাকে কি রে খেতে তুন কাম লেগে কতন উড়ে লই আনছিস, পর আরে সিলে সিলি করবি।
বলবে না, ইংরেজি তো আমিও টুকটাক পারি।
তুই যে ইংলিশ হারো, এই ইংলিশ ঢাকা শহরে বেডি গুন রে কই জেলে যায় পার পাই গেছো, বুঝো না? নোয়াখালী যায় যদি নোয়াখালী মায়া করে কয় আই অনা কি সিউ, এককারে খেজুর গাছের লগে ফাঁসি দিয়ে লটকে রাখবো তোরে, চিনোনি নোয়াখালী?
আমারে কিছু বলবে না, আমি নোয়াখালী গেলে আমার খালা আছে বেড়া, ওয়ালি খালা।
তোর খালাকে আর আমার খাইতে কোনো কাম নাই, তোরা বাঁচাবে এখান থেকে কেন?
নোয়াখালী কই যাইতেছস, কি করতেছস?
দাদু আমি আর শুভ মিল্লা কাবিলাদের বাড়ি যাইতে আছি নোয়াখালী ঘুরতে।
হুম,
দাদু
আপনিও চাইলে পাশাপাশি যাইতে পারেন মোগল লগে। কাবিলা বলছে মোদের ট্রিট দিবে, নিয়ে যাইয়ে শপিংও করে ইয়ে দেবে।
ওইটা যাওয়া যাইতেই পারে, কোনোদিন নোয়াখালী যাই নাই, ঘুরা এলাম, দেখা এলাম।
হ্যাঁ ভালোই হবে।
ভালো হইব মানে আই তো আমরা লইতাম ইছেন, আমরা লগে তেনা এটা কিতেন হাসিছেন।
আরে তোরে কি আমি একবারও বলছি যে আমি বেগুনে লই যাই? I request করছি তোরে, তুই আর আমি মিলে একত্রে যাই, তুই কিতে হাতা করে হেসেছিস?
না মুই চিন্তা করে দেখলাম তুই যখন মোরে লইয়েই যাবি বেড়া, আর তোর তো অনেক টাকা পয়সা আছে, তুই অনেক আদর যত্ন মোরে করবি, তো দুইটা মানুষ এখানে বইয়ে থাকবে, একা একা থাকবে, এরাও যদি মোগল লগে যায় দুইটা এক্সট্রা মানুষ খাওয়াইতে তো কোনো প্রবলেম হইবে না তোর।
দুইটা এক্সট্রা মানুষ না, আর লগে যদি দুইশো জন মানুষও যায় আমরা দুইশো জন মানুষ আপ্যায়ন করতে পারব, কোনো সমস্যা নেই। এত করে দুইজনে লই গেলে আর আমার সামনে কি কইম, আর আমার উল্টা এত করে দুইজনে দেখলে দৌড়াইব।
কবি আমরা স্টুডেন্ট।
এই আপনার করে স্টুডেন্ট পরিচয় দিব, আপনার করে স্টুডেন্ট লাগেনি, দোনোজনের চেহারা দোনোজন দেখছেনি, বরং কইতে হবে এত সামনে বিল্ডিং এ দারোয়ান আর আপনি হচ্ছেন বাবুর্চি, আম নাম করে রান্দি বাড়ি খাওয়ান।
এই আমি তখন নোয়াখালী যাইতেছি, এটা তখন ভাগ্য বেটা।
হ্যাঁ।
ওইখানে আমার ভাই ব্রাদার আছে, কাশিমপুর থাকতে পরিচয় হয়েছিল, কি জানি নাম ওর, কানা মাসুদ। ওর লগে তোকে পরিচয় করাই দিমু। ওই তোর আর তোর মার হেল্পে আইব।
ভাইয়া কানা মাসুদ নি? আরে ভাইয়া কার নাম কইলেন এটা আপনি? আপনি নোয়াখালী যায় কানা মাসুদ জিজ্ঞান, এটার নাম কানা মাসুদ কিনলে হইছে, সেটা জানেননি আপনি হিস্টোরি? আইয়া শিমুল্লা মিলে এতারে যে মারা মারছি, আর তুন বেশি মারছি শিমুল্লা, শিমুল্লা তো চোখ গুন্ডি আলাইছে, ইয়ার হরের ধরে এতার নাম হয়েছে কানা মাসুদ। আমরা আরে কানা মাসুদের পাপড় দেয়া। আরে ভাইয়া নোয়াখালীর যায় কানা মাসুদ আমরা সামনে খাড়া করাইন, লুঙ্গি উল্টাতে দৌড় দিব, কি আর কইলেন এটা আপনি? হ্যাঁ এত করে লইনি তো নোয়াখালী যাইবি, এতারা আমরা কোনো ক্লাসে হইব? আর আমার সামনে যেতে যদি কয় কানা মাসুদ, আর আমারও তো তুলে আসার মারল, কানা মাসুদ কইতে আইছি আমি। ভাইয়া এই নোয়াখালীর আটকা চলে গেলে হইতো না, নোয়াখালী যেতে হলে একটা ক্লাস লাগবে, আপনারা এই ক্লাসের ভিতরে অন নাই, ক্লাসটা মেনটেন করেন, পরে আমি চিন্তা ভাবনা করেছি আপনাদের নোয়াখালী নিয়ে যাওয়া যায় কিনা, বুঝছেন নি? স্মার্টনেস হর প্র্যাকটিসটা করিয়েন। সাই হর
আস্তাগফিরুল্লাহ। ইস, এই কোনো ভদ্র মানুষের মাই বলে দেখে না ভাই।
কি হইছে ভাইয়া?
আপনি দিয়ে তোমার এই জিনিসটা আশা করি নাই। কি দেখতে আছেন আপনি?
আরে ভাইয়া গান অজ্ঞা দেখতেছি ভাইয়া, হিন্দি গান।
এই এর গান কয় মাই বলে কোনো জামা কাপড় কিচ্ছু পেনতে নাই।
আরে ভাই জামা কাপড় হরণ মানে একখানা ফ্যাশনের লাইনে ছোট করে হচ্ছে, জামা কাপড় হরণ কে কইছে? আমি তো চোখে দেখতেছি জামা কাপড় আছে গুণের।
আপনার দেখে মনে হয় ইয়ে কোনো ভদ্রঘরের মাই বলা কি পড়ছে, খয়রাতি ছাড় মতো জামা কাপড় পেনছে, মনে হয় যেন টাহা নাই ওর বাপের জামা কাপড় কিনতে পারে না, গায়ে একটা ফোঁটা কাপড় নাই। আর এই দেখে আপনি খুব মজা পাইতেছেন না? এই তো ভাল লাগবে, ইমান আমান তো নাই মনের মধ্যে।
আপনার চোখ তো আত্ম না খারাপ, আপনার চোখে তো দেখতেছেন না তার কিছু হরই না। আমি দেখতেছি কোনো জামা কাপড় আছে, আপনার কোনো কোনো জামা কাপড় নাই। মাইকের অসহায়ত্ব দেখছেন? এসান দম বন্ধ এই মাইকা অক্সিজেন লইতে দিতেছে না, হোলাইকে হিসি দি যায় ইগার অক্সিজেন দিতেছে, এটা দেখতেছেন না কেন?
ইস, সি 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 সি, আচ্ছা আপনি এল্লা নষ্ট হয়েছেন না আমার ভাইটা এই সবটিরে লই নষ্ট হয়েছেন? আপনার মতো মানুষের লইগে আমার মাসুম ভাইটা নষ্ট হয়ে গেছে।
আপনার মাসুম ভাই কে?
আমার ভাই শুভ ভাই,
একারে না তা মাসুম। আরে ভাই আপনার ভাই তো আর লিঙ্কটা দিছে দেয়ার লাই, ইয়ে লাই নাই বই বই দেখতেছি ভাইয়া।
হ্যাঁ হইতেই পারে না, আমার ভাই কোনোদিন এই সমস্ত জিনিস দেখতে পারে না, হে কোনোদিন এই সমস্ত লিঙ্ক দেয় না।
আপনার ভাই এই ঘরে বেগুনে নষ্ট করছে ভাইয়া, কয়দিন পরে এ হোলা জায়গা আপনার বাইরেও দেখতে হারবেন ভাইয়া।
সরেন এটি আমার দেখাইয়েন নাই, কাকারটা কইতে হইবে। আপনারা সবাই মিললে আমার ভাইটারে নষ্ট করতে আছেন, এই কাকারটা না কইলে ভাই হইবে না। আমার ভাই একার হই এলাম।
এ ভাই আপনার নাম জানি কি?
জুবাইর হালিম।
তা হালিম ভাই আপনি খিসকায় বইথান, আপনার যেটা ভালো লাগতো না আপনার চোখ বুঝি থাকবেন, দেখবেন না। কথায় কথা কাগারে কই দিম কাগারে কই দিম, আপনি কি এত বাড়া খেটতি না ঢাকা শহরে আসছেন আপনি?
কে কাকা আমার ভাড়া কাটতে পাঠাইবে কি লিখবে? আমার কি কোনো দায় দায়িত্ব নাই?
তো কিছু হইলে আমরা কাগারে কই দিম কাগারে কই দিম কা কিলে।
হ্যাঁ আমার বড় ভাই না, হ্যাঁ টেক কেয়ারের লেগে আমার এই জায়গায় পাঠাইছে। আমার বলছে তুই ওই জায়গায় যাবি, যাইয়া ওর ব্যাপারে আমার সবসময় আপডেট রাখবি যে আমি ও কি করতে আছে।
তো আপনি কি টেক কেয়ার রাখতেছেন ভাইয়া? সরি ভাইয়া, মুখ দিয়ে গালি বাইরে গেছে। আপনি কি টেক কেয়ার করতেছেন ভাইয়া? আপনার বাইরে আপনি সুন্দর করে বুঝাবেন যে ভাইয়া তুমি এটা করিও না এটা করিও। এমন বেটা আছে হাতের হল টেনশনে, হাতের হল আত্মার হয়ে রইছে, হড়ালয় করে না কিছু না। আমি উল্টা আবার এন দিয়ে একটা কাকারে টেনশন লাগাই দেন।
শোনেন, হে আমার বড় ভাই মানুষ, হ্যাঁ কি আমি কইতে পারি? আমার শরম লজ্জা আছে না নাকি? কাকার কমু, কাকা হ্যাঁ হ্যাঁ বুঝাইবে, নাহলে একদম পিড়িবে, একশোটা সোজা হয়ে যাবে শেষ।
ও হ্যাঁ তো আপনার বড় ইয়ালে আপনার তো কোথায় শরম লাগে। কাকা কি আপনার বন্ধু নেই? কাকারে কইেন kabila ভাই বই বই জামা কাপড় ছাড়া মাইয়া বলা কোন আসানাসি দেখতেছে, যা কইেন এটা কাকারে যান। বল দেখো না একার একবারে লেদা হলা লেদা হলার মতো থাকবেন মেয়ে, এত বড় বড় করেন কিনলে আপনি? আপনারা ভালোবাসি, ভালো মতো থাকবেন।
গায়ে হাত দিয়ে না মেয়ে, আপনি এইসব অশ্লীল জিনিসপাতি দেখে আমার গায়ে হাত দেবেন না, আমার শরীরটারে নাপাক বানাই হেলাইছেন।
মাগো কি আরে হলো এগার ডাইস কিছু বুঝতেছে না ভাইয়া। হন আর তোমার একটা কথা বলি দি, তোমরা আদর করে দেখছে কোনো লাভ হইতো না, এলা তোমার শাসন করতে হইব। এই বড় ভাইকে ফ্যান দিয়ে টানাটানি করবে না, পরে দেখবে একদিন নিজের ফ্যানটি থাকতো না। কথা কি বলছি বুঝছো? তুই ভদ্রহলা ভদ্রহলার মতো থাকবা।
শোনেন, মুই ভদ্রই আছি, আসল পুরুষ কোনোদিন এই সমস্ত অশ্লীল জিনিসপাতি দেয় না। দেখেন আপনি, আমার ফরজ গোসল করা লাগবে এখন।
আসল পুরুষ কি আরে? আরে তোর মতো খালি কাকারে বিচার দেখেন। বলদা মাইয়াকে মরি যাইতেছে, মাইয়ার ব্যাপারটা এগারে বুঝাইতে আমি হেললাম না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।